রূপকথার চাঁদ সওদাগরই সম্ভবত আমাদের জানা প্রাচীনতম বণিক বা সওদাগর। এই আদিগন্ত বিস্তৃত জলপথে ডিঙি ভাসিয়েই চলত তার ব্যবসা, গড়ে তুলেছিলেন অতুল বৈভব। এখনকার সওদাগররা যা করেন কম্পিউটারের সামনে বসে। এই ডিঙি থেকে ডিজিটাল ইভলিউশন নিয়েই আমাদের সওদাগর ডট কম। তার সঙ্গে থাকছে ব্যবসা করতে গিয়ে বা ব্যবসা শুরু করতে গিয়ে আসা হাজারো সমস্যার সমাধান, সমাধানের পথ বাতলে দেবেন এখনকার সফল সওদাগররা। তাই আমার সঙ্গে আপনারাও শরিক হন সওদাগর ডট কমের এই যাত্রায়। নমস্কার, সওদাগর ডট কমের সম্পূর্ণ আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের সকালটাও আমরা আর একটা গল্প ঠিক বলবো না, এটা একেবারেই সত্যি একটা ঘটনা। আমাকে বলেছিলেন একজন বিশিষ্ট শিল্পপতি, তো উনি বিদেশে দীর্ঘদিন কাজ করার পরে যখন প্রথম ওনার কোম্পানিটা কিনলেন, কেনার পরে কলকাতা শহর থেকে বেশ কিছুটা দূরে একটা জেলা যেখানে ওনার মা থাকতো, তাকে ফোন করে উনি খবরটা দিলেন আনন্দে যে মা, আজ থেকে তোমার ছেলে আর শুধু কোনো চাকুরিরত চাকুরিরত নয়, আজ থেকে একটা নতুন কোম্পানির মালিক। তো মা শুনলেন, শুনে বললেন, বাহ, খুব ভালো খবর তো খোকা, আমি খুব খুশি হয়েছি। তা চাকরিটা ছাড়িসনি তো? আমরা সকলেই বড় হয়েছি, লিটারেচার হোক, আর্ট হোক, সিনেমা হোক, সব জায়গাতেই businessman as a community or fraternity তাকে পোর্ট্রে করা হয় খুব নেগেটিভলি। মানে ব্যবসায়ী মানেই চালে কাঁকড় মেশাবে, তেলে ভেজাল মেশাবে। এই যে একটা মানসিকতার বা নেতিমূলক মানসিকতার মধ্য দিয়ে আমরা সকলে বড় হই, ফলে অনেক নতুন প্রজন্মের লোক কিন্তু ওই ব্যবসায় ঢুকতে একটা একদিকে তো সংশয়, আর একদিকে ভাবে একটা অনিশ্চয়তা, এবং আমি কোনো একটা নেগেটিভ প্রফেশনে ঢুকে যাচ্ছি না তো। সন্তোষকে দিয়ে শুরু করব। সন্তোষ যেমন ম্যানেজমেন্ট স্কুলে পড়ায়, সেই সঙ্গে নিজের বইও আছে তোমার। তো এই অথার, ফিল্ম মেকার, এদের যে দৃষ্টিভঙ্গি যেটা সমাজে প্রতিফলিত হয় আলটিমেট, এইটা চেঞ্জ করার উপায়টা কি?
देखिए, अब ये ट्रेंड चेंज हो रहा है। अब लोग एंटरप्रेन्योर्स को ज़्यादा इंपॉर्टेंस देना चालू कर दिए हैं, इसलिए क्योंकि पूरा इकोसिस्टम चेंज हो रहा है। आप अगर गवर्नमेंट को देखेंगे तो गवर्नमेंट भी अभी फोकस पूरा एंटरप्रेन्योर्स पे कर रहा है। अगर आप बी स्कूल्स या इंजीनियरिंग कॉलेजेस में भी जाएंगे तो वहाँ भी आप देखेंगे कि एंटरप्रेन्योर्स पे स्पेशल फोकस दिया जा रहा है। तो जिस तरह ट्रेंड चेंज हो रहा है, अब एंटरप्रेन्योर्स की बारी है और अब एंटरप्रेन्योर्स यहाँ पे सोल्यूशन प्रोवाइड करेंगे ताकि वर्ल्ड यहाँ से इवॉल्व करके आगे बढ़े।
মিস্টার লাহা, আপনি এটাকে এই দৃষ্টিভঙ্গির ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
There is a trend right now for the entrepreneurs to make money, you know. Facebook, Mark Zuckerberg dropped out of the Harvard and may be, became the youngest billionaire before Age of twenties, right? You know, that creates a lots of buzz in the industry, lots of people there, they're thinking of doing that. But you know, if you, if you look at the movie, uh, The Social Network, which is talked about Mark Zuckerberg, if you look at one of the scenes, uh, Sean Parker, who created another company before, he was with another girl, and the girl asked the question in the morning, what do you do? He said, I'm an entrepreneur. So you're unemployed. Lots of people today, they want to start a company. So I always tell people that, you know, that you have to be, don't be romantic. It's a romantic, romanticism. You have to be dream, but you have to make sure that you be realistic. How to support yourself for the next two, three years.
আমি যাব চৈতালির কাছে। আমি একটু তোমার কাছে জানতে চাইবো যে এই যে তুমি যখন ধরো নিজে একটা কিছু করতে চাইতে গেলে তখন মনে কি কখনো এরকম হয়েছিল যে লোকে তোমাকে একটা নেগেটিভলি দেখতে পারে যে ব্যবসার প্রফেশনে যাচ্ছে?
আমরা যখন এই ব্যবসাটা শুরু করি, things happened last year thirty March December, it happened over a cup of tea. আমি, আমার business partner Manish Jaiswal, along with only one member, আমরা বসে আলোচনা করছিলাম যে অনেক চাকরি করলাম, অনেক কিছু করলাম, কিন্তু কোনো স্যাটিসফ্যাকশন নেই, সবসময় তো একটা ফ্লস বার করা হচ্ছে, let's do something on our own. এটা ভেবে তো মনীষ বললো যে সবার কাছে কি ডকুমেন্টস আছে? তো কেন কি, তা মনীষের মামা আছে, he is a C A. তো আমরা সেদিনই ওনার কাছে চলে গেলাম ওনার অফিসে, and we wanted to start off a business. আর ব্যাকগ্রাউন্ডে কন্ট্যাক্টস কিছু ছিল, কিন্তু পকেটে কোনো টাকা ছিল না। এবং we started off with the three students last year February.
Started falling in place.
তো ওখানে যে টাকাটা পেলাম নিজেদের, ওটা থেকে আস্তে আস্তে একটা ছোট অফিস নিলাম, একটু রেনোভেট করার স্বপ্ন হলো, শখ হলো, সাজালাম। করতে করতে না কোনোভাবে একটু অ্যাডের কিছু লোক আমাদের চিনতো প্রিভিয়াস কোম্পানির, যেহেতু ওখানে অনেক বছর কাজ করেছি বলে, তারা প্রচুর সহযোগিতা করেছে, বলেছে কম খরচে এইভাবে অ্যাড দে। মানে সবার সহযোগিতা না থাকলে কিন্তু আমাদের মতো ইয়াং পিপলরা উইদাউট আ জিরো ব্যালেন্স কিন্তু business শুরু করা যায় না।
আজকে আমাদের সঙ্গে আছেন মিসেস সুপ্রিয়া রয়, উনি সুগার অ্যান্ড স্পাইসের ম্যানেজিং ডিরেক্টর।
নমস্কার।
সমাজের থেকে একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গির শিকার হতে হয় ব্যবসায়ীদের, আপনি কিভাবে এটাকে ফেস করেছেন?
আমার ছেলের যখন বিয়ে দিই তখন আমি এটা ফেস করেছিলাম যে ব্যবসায়ী হলে সে সুপাত্র নয়। কিন্তু আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমি তো মহিলা প্রথমত, আমার বিয়েও হয়েছিল তাড়াতাড়ি এবং আমাকে সেই আর্ন করা বা রোজগার করার কোনো প্রয়োজন ছিল না যখন বিয়ে হয়। পরে আমি পড়াশোনা করার পর আমার এটা ভেতরে একটা নিজস্ব আর্জ থেকে বা একটা সেলফ রিলায়েন্ট হওয়ার চেষ্টা থেকে আমি কিছু শুরু করি।
ব্যবসার দুরকম থাকে, একটা যেটা পারিবারিক সূত্রে পাওয়া ব্যবসা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, ফ্যামিলি রান business, আর একটা হয় এন্টারপ্রেনারশিপ, যেরকম ওরা শুরু করেছে নিজে থেকে। তো এই দুটোর গতিপথটা একটু ডেফিনেটলি ভিন্ন হয়, এটা কি কোথাও কোনো জায়গায় মেলে না সম্পূর্ণ অন্যভাবেই চলতে থাকে? আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি কিভাবে দেখেছেন?
I think uh, family business advantage হচ্ছে যে, you know, you got a contact.
You got a family, you got a contact, particularly if you come from a business family. So that helps quite a lot. You know, first you have to decide what do you get a business? You know, whatever you do, product development or you have a customer, somebody going to pay you money for that. Where do you get the contacts? You know, and particularly for the young people, I'm talking about the young people who start their life, you know, they have a zero contacts. Business is, entrepreneur is, is a twenty-four by seven business. You have to stay focused on that one, forget about the rest of the life, everything else, twenty-four by seven. Can you afford to do that? Do you have got the mental strength to do that? And there will be lots of, uh, lots of adversary coming in, lots of parties coming in, lots of relatives coming in. Can you tell them no? You have to stay focused on this one. You have to be f-, completely focused on the business, you know.
অর্থাৎ স্বেচ্ছায় ঝুঁকি নিতে হয়, কিন্তু সেই ঝুঁকিটাকে একটু গাণিতিক ইয়ের মধ্যে রেখে ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে।
Yeah.
আমি আবার আরেকজন আমাদের মধ্যে তরুণ শিল্পোদ্যোগীর কাছে যাব, রশনি। I'd just like to ask you, although you have inherited some kind of business empire, but you would definitely like to take it forward to the next level. So what are your plans like and how do you want to take it forward?
The only factor to success is our reach to maximum consumers that we are targeting. So uh, it's a step-by-step process altogether. Planning changes with terms and situations that follows with the business. So there cannot be a very concrete and rigid planning, but yes, there has to be a fundamental that will support us in the long term. The reason of our existence is providing solution. So giving out the best and the possible solution to our consumers with every problem that they face, even if it is the smallest of their problems, will you know, take us to heights.
ওটা খুব রশনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, অর্থাৎ business ফান্ডামেন্টালসটা ঠিক থাকা খুব জরুরি, সেই সঙ্গে ফোকাসটাকেও ঠিক রাখতে হবে।
Right.
আর এই ক্ষেত্রে অর্থাৎ আমাদের ফোকাসটা ঠিক রাখা এবং business ফান্ডামেন্টালসটাকে ঠিক করতে যারা সাহায্য করেন সেইরকম একজন আমাদের মধ্যে আছেন। এই ছোট মাঝারি শিল্পের business ফান্ডামেন্টালসটা ঠিক করে দেওয়ার ক্ষেত্রে কিভাবে সাহায্য করা যায়, বা ধরুন একজন খুব একটা ব্রিলিয়েন্ট আইডিয়া নিয়ে চলে এলো, তার ফান্ডামেন্টালস are not correct, সেইটা কিভাবে ঠিক করে?
ফান্ডামেন্টালসটা ঠিক করার জন্য আমাদের এখানে যতগুলি চেম্বার অফ কমার্স আছে, বেশিরভাগ চেম্বার অফ কমার্সেরই একটা কিন্তু এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপমেন্ট সেল আছে। সেখানে ব্যাংকের রিটায়ার্ড লোকেরা, ম্যানেজমেন্ট স্কুলের রিটায়ার্ড লোকেরা, যারা ব্যবসা করেন সেই সমস্ত মানুষেরা কিন্তু এর সঙ্গে যুক্ত। অনেক এন্টারপ্রিনিয়ররা হয়তো জানেন না, তারা পৌঁছতে পারেন না, তারা হয়তো কোনো সরকারি দরজায় গেলেন, একটু ঠক্কর খেয়ে চলে এলেন, কিন্তু তার বাইরেও আমাদের মতো যারা চেম্বার অফ কমার্স বা অন্য অ্যাসোসিয়েশন বা ট্রেড বডিজ আছে, তারা কিন্তু সবসময় তাদেরকে সাহায্য করার জন্য একদম এগিয়ে, এবং সেই সাহায্যটা যে সবসময় কোনো রকম ফিনান্সিয়াল কনসিডারেশনে হয় তাও না, এটা অনেক সময় কিন্তু নিঃশুল্কভাবে বিনা পয়সায় এই সাহায্যটা দেওয়া হয়। যে কোথায় সরকারি প্রকল্পের কোথায় কি সুবিধাগুলো পেতে পারে, বা ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে সেখানে গেলে কোথায় কি সুবিধাটা পেতে পারে।
মানে হ্যান্ড হ্যান্ড হোল্ডিং করে,
আমাদের চেম্বার অফ কমার্সের একটা সুবিধা আছে, আমাদের কথা অন্যান্য ইনস্টিটিউশনরা একটু শোনে। তো ফলে আমরা যখন রিপ্রেজেন্ট করি যে কারুর জেনুইন সমস্যাটা নিয়ে, ইভেন গভর্নমেন্ট ডিপার্টমেন্টসেও সেলস ট্যাক্স, ইনকাম ট্যাক্স বা এ ধরনেরও অনেক সমস্যা হয়, আমাদের রিপ্রেজেন্টেশনটা আমরা দিলে তখন কিন্তু সেটা নিয়ে একটু আমরা দেখেছি নড়াচড়া হয়, একটু এগোয়
অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে এগোলে অনেক জট খরা অনেক সহজ হয়ে যায়।
আমার মনে হয়।
অনেকে একটা দিক নিয়েই এগোয়, অনেকের আবার অনেকগুলো এরিয়াজ অফ business থাকে। তার মানেই যে সবসময় ফোকাসটা সরে যাচ্ছে তা নয়। আমি যাব মিস্টার সঞ্জয় সিং রাঠোরের কাছে, তো আমি জানতে চাইবো এটাতে কি ফোকাসটাকে রাখতে কোনো অসুবিধা হয়, না সবগুলোকে রেখেই সমানভাবে ইকুয়াল ইম্পর্টেন্স দিয়েও এগোনো যায়?
আমি মনে করি সাকসেস হতে হলে you cannot deviate from your focus, because once you deviate from it, it really makes the possibility harder, and once it is, it becomes tough, because entrepreneur যত যখন হতে হলে you have to face so many hardship in the way, আর ওইটাকে ওভার করার ক্ষেত্রে অনেক লোকেরা গিভ আপ করে দেয় মাঝখানে সেটা, and that happens only because they deviate from their focus. তো ফোকাসটা is a very important point which we all have to concentrate on it and look to it and see that how we can manage all those things to move ahead.
আমি আবার একটু মিসেস রায়ের কাছে যাব, মানে অনেক রকমের আলাপ আলোচনা শুনছি। আপনি তো ধরুন এতদিন ধরে একটাই লাইন অফ বিজনেসে এগিয়ে গেছেন, ওটাতেই একদম সিঙ্গেল ফোকাস রেখে।
এক্স্যাক্টলি।
কখনো কি মনে হয়েছে যে এটা তো মোটামুটি দাঁড়িয়ে গেছে, এবার একটা অন্য এরিয়াতে ঢুকি,
যে কাজটা করছি সেটা আমার হিসেব অনুযায়ী it should come to the perfection. তো ওই বেসিক কাজটা আগে, first is a ground, ground ওয়ার্কটা আগে ভালো করে করব, তারপর আমি অন্যদিকে তাকাবো।
অর্থাৎ ওইটাকে এক্সেল করে তারপরে, মানে আপনি বলছেন ওই জার্নিটাই এখনো চলছে যে
হ্যাঁ হ্যাঁ, যেটা উনি মিস্টার রাঠোর বললেন, আমি ওই একই কথা বলছি যে focus is the main point, may it be single business, may it be multiple business.
হুম
কিন্তু যার আছে তিনি তো সব দিকেই ফোকাসিং করবেন, কিন্তু যার একটাই সিঙ্গেল business আছে আমি ওইটাই ফলো করি যে এটাকেই আমি পারফেক্টলি নিয়ে এগোবো, reach I till I reach that level.
I got a lots of lots of times people ask me the question, why can't diversify? Why can't do some other business? I said, no.
You know, <coughs> uh, my company is not big enough. My company, I, I, I'm in a software service company. You know, it's not as big as the Infosys, right? I want to bring a much bigger size. I want to spend all my time to take this company to a certain level.
সবথেকে বড় কথা হচ্ছে মনোবলটা কিন্তু সবথেকে বড় বল, এবং সেইটাকে যদি আমরা না হারিয়ে যদি ফেলি তাহলে কিন্তু সে সাকসেস হবেই, হতে বাধ্য। এটা কিন্তু শুধুমাত্র টাইমটার উপর নির্ভর করছে, কেউ দু বছরে সাকসেসফুল হতে পারে, কেউ দশ বছরে হতে পারে, কিন্তু মনোবলটা যদি তার সবসময় যদি থাকে তাহলে কিন্তু সে হতে বাধ্য। একটা ব্যবসাতে সফল হওয়ার পরে আমার মনে হয় যে আমরা যেহেতু মাইক্রোফিন্যান্সের কাজকর্ম করি এবং সেক্ষেত্রে প্রায় আড়াই লক্ষ এন্টারপ্রিনিয়র আমরা তৈরি করেছি এখনও পর্যন্ত, যদি সেইভাবে দেখি, আমরা কিন্তু তাদেরকে সবসময় এনকারেজ করি যে একটা কথা আছে না যে why to put all the eggs in a same basket. তো একটা সবসময় বিজনেসের সাইকেল চলে, তো যদি তার কাছে অল্টারনেটিভ সোর্স থাকে তাহলে কিন্তু যে কোনোভাবে কিন্তু সেটা ফেল করার সম্ভাবনাটা অনেকটা কম থাকে।
ব্যবসার যে ঝুঁকি, রিস্কটা, ওটাকে একটু স্প্রেড করে দেওয়া, একটা বাস্কেটে সব ডিমকে না রেখে একটু ছড়িয়ে দেওয়া। তা আপনার অভিমতটা এটা নিয়ে জানতে চাইবো।
প্রত্যেকটা ব্যবসাতে যদি তার স্প্রেডটার কত বড়, সেখানে একের পর এক সেই জায়গাগুলোকে জুড়ে নেওয়া ভালো। যেমন আমরা এবার ভাবা শুরু করেছি যে জুট আমাদের পশ্চিমবঙ্গের প্রধানতম একটা ক্রপ, এবং এর থেকে কেবল আমরা ওই পাটের বস্তা বা পাটের ব্যাগ বা পাটের কিছু ইয়ার্ন, এছাড়া আরও অনেক কিছু করা যায়। আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গে যে লেভেলে যা জিনিস আছে সেটাকে আন্তর্জাতিক এবং আমাদের এই দেশেতেও প্রচুর তার স্কোপ আছে। আমার যেসব ব্যাচমেটস যারা ম্যানেজমেন্ট স্কুলে ছিলেন বিএইচইউতে, আমি বিএইচইউ স্টুডেন্ট, তো আমি তাদেরকে বলি কেবল আমি ব্যবসা করব, নিজে পয়সা কামাবো, নিজে বড় গাড়ি চড়বো, এর থেকে অনেক বড় আমাদের দায়িত্ব আছে যে আমরা যে একজন যেন পঞ্চাশ জনকে চাকরি দিতে পারি।
আমি এই জায়গাটা একটু রাজীবজির কাছে যাব। Do management institutes actually teach you opting out of your campus jobs, then start something on your own, some take up some entrepreneurial journey and provide jobs to others?
I personally feel कि आज प्रेजेंट सिनेरियो में इंडिया में इतने सारे अपॉर्चुनिटी आ रहे हैं, ये लोग एक अच्छे एम्बेसडर सोसाइटी के लिए हो सकते हैं और बहुत अच्छा काम कर सकते हैं। जस्ट उनका कॉन्फिडेंस को बूस्ट करने के लिए government, corporate and financial institution को आगे आना चाहिए। The students are very much ready.
Silicon Valley is full of the entrepreneurs. They come from the Stanford, they from the, their, their faculty members also start a company. So that's a different culture. Silicon Valley is a different culture. It's a, that's why you can see that all the startup companies start from Stanford, because Stanford and the Berkeley, they produce lots of entrepreneurs. But the other schools, They don't produce that type of, that type of quality, you know, the, because they, they don't have that environment. So, so what I'm saying that that mentorship, the creative, the culture, and something with the Harvard also, you know, that or M I T for that matter, they create lots of entrepreneurs. The, the students come from the college and they want to start a company. You know, that's a different thing. But I think that, uh, when you, when you become an entrepreneur, when you, when you start a company, I'll be focused. I'm, I'm going to put a twenty-four by seven time in my time. I'll throw rest of my life on that one, okay? I have to be, make sure I build a network to sell my products. My motivation is not to create jobs. My main <laughs> motivation is to build the company, make the company succeed.
প্রত্যেক পর্বের মতো এই পর্বেও আমাদের সঙ্গে আছেন শেফ প্রদীপ রোজারিও। আজকে আমরা দেখে নেব প্রদীপদা আমাদের জন্য কি মেনু দেখাচ্ছেন।
তিন পিস বড় বড় গলদা প্রন রয়েছে, এইটা আমি একটু টুইস্ট দিয়ে বানাবো। অলিভ অয়েল তিন চামচে, প্রন তিনটে এতে যাবে। আর এর মধ্যে আমি একটু কালারফুল ভেজিটেবল দেবো, red capsicum, yellow capsicum, green capsicum, কুচু পেঁয়াজ। এটাকে নাড়িয়ে দেওয়া, একটু ভালো করে গরম করতে হবে। যখন কালারটা একটু পিঙ্ক হয়ে আসবে এটাকে একটা টুইস্ট দেবো, এটা একটা সারপ্রাইজ। তারপর একটু চিলি পাউডার, ধনে গুঁড়ো, একটু জিরে, নাড়িয়ে দেওয়া। দেখুন কেমন সুন্দর একটা কালার হয়ে আসছে, পিঙ্ক কালার। আমরা দেবো একটু সল্ট, একটু ব্ল্যাক পেপার। এইবার এতে আমি দেবো একটু ভটকা, তারপর একটু নাড়িয়ে দেওয়া। আহ সুন্দর। এই দেখেছেন কেমন মজা করে খাচ্ছে। ঠিক এইভাবে প্রনটাকে রান্না করেন, একটু অলিভ অয়েল দেন, প্রনটাকে মাছ থেকে একটু স্লিট করে নেবেন যেন ওই শালটাও থাকে, স্কিনটাও যেন থাকে। তারপরে একটু গ্রিল করবেন, তার মধ্যে একটু কুচু পেঁয়াজ, ক্যাপসিকাম, যে ধরনের ক্যাপসিকাম আপনারা পছন্দ করেন একটু দেবেন, একটু চিলি পাউডার দেবেন, একটু ব্ল্যাক পেপার দেবেন, এছাড়াও যা পছন্দ হয় তা দেবেন। একটু এদিক ওদিক নাড়াবেন। ভোটকা যদি ঘরে থাকে ভোটকা ইউজ করবেন, বা যে কোনো লিকিউর যদি থাকে ইউজ করবেন। এদিক ওদিক নাড়াবেন, পরিবেশন করবেন।
কিন্তু সময় একদম শেষ, আলোচনাটা তো চলতেই থাকবে, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আজকে উঠে এসছে। আমার আবার একটা ঘটনা মনে পড়ে গেল যে বিশেন সিং বেদিকে একবার বলেছিল যে সুনীল গাভাস্কার বোধহয় খুব তখন জানতো ওই রিপোর্টার যে গাভাস্কার আর বেদির মধ্যে একটা একটু অম্লমধুর সম্পর্ক আছে। তো সেই রিপোর্টার জিজ্ঞেস করেছিল যে গাভাস্কার তো একটু নিজের জন্য খেলে, দেশের জন্য খেলে না। তো বেদি তখন বলেছিল গাভাস্কারের সঙ্গে ওই অম্লমধুর সম্পর্ক থাকা সত্ত্বেও যে সবাই এগারোটা প্লেয়ার যদি টিমের গাভাস্কারের মতো নিজের জন্য খেলতো তাহলেই দলটা জিতে যেত, ইন্ডিয়া জিতে যেত। তো উনি যেটা বলেছেন আমার মনে হয় সবাই যদি একটু শুনতে আপাতভাবে অন্যরকম লাগলেও যদি ওই ফোকাসটা ঠিক রাখে, নিজের কোম্পানিটা দাঁড়ায়, তাহলে অটোমেটিক্যালি সামাজিক দায়িত্ব পালন করাটা সম্ভব হবে। আজকের মতো সওদাগর ডট কম এখানেই শেষ করছি। পরের দিন ঠিক একই সময় একই চ্যানেলে আবার দেখা হবে সওদাগর ডট কমে। নমস্কার।